আসসালামু আলাইকুম, স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে। আজকে এত লেটেস্ট একটা ডিজাইন দেখাবো, বিশাল ঘেরের মধ্যে কিন্তু একটা ডিজাইন আছে। পুরো ভিডিও জুড়ে অনেক আনকমন বোরখা থাকবে। দেখেন কত বড় একটা বোরখার ঘের, এটা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, মানে ঘেরের পুরোটা ঘের আপনি এক হাত দিয়ে ধরে শেষ করতে পারবেন না, যেটার ঘেরটা এতটা বড়। আর পুরোটা ফ্যাব্রিক্স হলো এমব্রয়ডারি ফ্যাব্রিক্স, এমব্রয়ডারি কাজ করা দুইটা সাইডে, সামনে পেছনে অল ওভার। সাথে কিন্তু থাকছে একটা বড় ওড়না এবং এটার ফ্যাব্রিক্সটা জুম ফ্যাব্রিক্স, দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স। এটার সাথে আরও একটা লেটেস্ট ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দুবাইয়ের সেই সফট একটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে। এটার প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা আসবে কিন্তু তিন হাজার দুইশো টাকা। একদম সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে আছে একটা ওড়না। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু এতটাই নরম, একদম ওয়েটলেস, নরম তুলতুলে একটা ফ্যাব্রিক্স, খুবই সফট। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার পেয়ে যাবেন। এটা হলো এমব্রয়ডারির খুব সুন্দর একটা ওয়ার্ক করা, মার্জিত একটা ওয়ার্ক করা। দেখেন এই বোরখাটা কিন্তু সব এইজের লোকজন পরতে পারবে। এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটার আমি কাপড়টা বারে বারে পরার জন্য আপনাদেরকে সাজেস্ট করব যে কাপড়টা পরলে আপনারা বুঝতে পারবেন কতটা আরাম। আর আমাদের অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সাথে প্রথমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড, এটা ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে, চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আমাদের একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge, cash on delivery. এবং প্রোডাক্টটা ঢাকার বাইরে আপনারা হাতে পেয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে পে করবেন। আর অবশ্যই আপনারা যারা ঢাকার ভিতরে আছেন শোরুমে এসে বোরখাগুলো দেখে নেওয়ার আমন্ত্রণ রইল। বোরখাগুলো আসবেন, দেখবেন, তারপর আপনারা কাপড়টা ভালো হইলে তারপর আপনারা প্রোডাক্টগুলো নেবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ঠিক মানসম্মত প্রোডাক্টটাই আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু আস্থার সাথে সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন বাসায়। ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন। চারটা কালার কিন্তু আমি একসাথে রাখছি, যে কোনো কালার অর্ডার করতে পারবেন। স্টক কিন্তু খুবই সীমিত। ফ্যাব্রিক্সটা জাস্ট পরলে বুঝতে পারবেন, এই ফ্যাব্রিক্সের ফ্যান হয়ে যাবেন, এতটা আরামদায়ক ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। আর আমাদের আপকামিং যে বোরখাটা আছে, যেটার কালার আসবে অনেকগুলো, সেই বোরখাটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা আরও আপনাদেরকে ঘেরটা দেখাচ্ছি আর একটা বার, যে কত বড় এটার ঘেরটা দেখেন। এটা কিন্তু আপাতত আমাদের জাস্ট বোরখাগুলো আসবে, এটা কয়েকটা স্যাম্পল আসছে। এই যে দেখেন একদম এই মাথা থেকে ওই মাথা পুরোটাই ঘের। এরকম লেটেস্ট ডিজাইন কিন্তু সব সময় পেয়ে যাবেন মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে। এটার ঘেরটা জাস্ট কি বলবো, যারা বিশাল ঘেরের মধ্যে কিছু পছন্দ করেন, সাত গজের ঘের, দেখেন ঘেরটা একদম পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্টোনের কোনো ওয়ার্ক থাকবে না, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পেছন সাইডেও সামনে পেছনে অল ওভার কিন্তু এটার এমব্রয়ডারি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন সব সময়।
দেখেন এটার ঘের, নতুন নতুন ডিজাইন পাবেন অবশ্যই মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে ফ্যাশন ওয়ার্ল্ডে দেখতে পাচ্ছেন। এরকম সবসময় মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে নতুন বোরখা আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।